হোমিওপ্যাথিক পরিষদের আলোকে তত্ত্বাবধানে আমাদের খুলনা কেন্দ্রে হ্যানিম্যান ফার্মেসির এই প্রশিক্ষণ কক্ষে আজকে উপস্থিত সম্মানীয়
নামাজের সময় হয়েছে।
ব্যক্তিবর্গ,
যান, আমরা পরে পড়ে নেব, 5টার সময় শেষ করে পরে পরে তুলতে হবে।
আজকে চলছে তৃতীয় ক্লাস সিফিলিনাম ওষুধ। এ সম্পর্কে অলরেডি বিভিন্ন তথ্যমূলক আলোচনা হয়েছে, পরিচিতিমূলক আলোচনা হয়েছে। আজকে সিফিলিনামের ধারাবাহিক ক্লাসের লাস্ট ক্লাস, কিন্তু আমরা এটা শেষ করব না, এটা আমরা পার্সোনাল আমরা অধ্যয়ন করব ব্যক্তিগতভাবে। ক্লাসে হয়তো প্রসঙ্গক্রমে চলে আসবে সিফিলিনাম কোনো তুলনামূলক আলোচনা করতে গিয়ে, কিন্তু ধারাবাহিক ক্লাসের যে মেডিসিনগুলো চলছে আমরা একেবারে অ্যাবাউট টার্ম থেকে শুরু করে দিয়েছি। প্রথমে একেবারে জিনকা মেটালিকামের ইয়া থেকে আমরা শুরু করে দিয়েছিলাম, হ্যাঁ, তারপর ট্যাবেকাম, এভাবে চলতে চলতে যতগুলো ওষুধ আমাদের লিস্ট দেওয়া হয়েছে সেইভাবে সবার পরিচিতি আমরা জানার চেষ্টা করব, ব্যবহারে লাগাবো।
তারপর ট্যাবেকাম।
আজকে সিফিলিনামের আমি কিছু কিছু জায়গায়, অদ্ভুত জায়গায় প্রবেশ করার চেষ্টা করছি। একটা বাস্তব কেস দিয়ে আমি শুরু করি যাতে আমাদের সুবিধা হবে বুঝতে। এক ভদ্রলোক, তিনি দীর্ঘদিন ধরে রিংওয়ার্মে ভুগছেন, টিনা ট্রাইকোফাইটিনা। তার উরুর দুই পাশে, that is গ্রোইনে, প্রচণ্ড পরিমাণে এখন একবারে কালচে হয়ে গেছে। তার পিছন দিকে সে টোটাল তার এই স্ক্রুটাম টাম সমস্ত জড়িয়ে প্রচণ্ড পরে, বিশেষ করে তার কুস্কিতে মানে সে বিশ্রী অবস্থা, বিভৎস অবস্থা, দুর্গন্ধ আর সমানে চুলকানি, এই প্রুরাইটিস জাতীয় স্কিন ডিজিজের মতো অবস্থা। তা অনেক চিকিৎসা নিয়েছে, অ্যালোপ্যাথি তো প্রচুর খেয়েছে, ভারতেও দেখিয়েছে, কিন্তু কোনো অবস্থাতে এটা নিরাময় হচ্ছে না, হয় না, একেবারে হচ্ছেই না।
তারপর আমাদের কাছে আসছে চিকিৎসার জন্য। তার হিস্ট্রি নেবার সময় সে বলল কি, আসলে এর কি কোনো চিকিৎসা আছে? আমার তো এখন একটা হতাশা এসে গেছে যে মনে হয় এটা ভালো হবে না। এখন এই জাতীয় লক্ষণ শুনলে আমরা সঙ্গে সঙ্গে যেন আমরা একেবারে পেয়ে যাই, পারদর্শী হয়ে উঠি যে হ্যাঁ, আরে বাবা, স্কিন ডিজিজে despair of skin disease, psorinum, একেবারে ব্যাপক মেডিসিন সোরিনাম। কিন্তু আমাদেরকে টোটাল শুনতে হবে তার কথা, অত আগে সিলেকশন করার দরকার নেই, আগে শুনি কি বলে পেশেন্ট, টোটাল কথা কি বলে শুনি। আমরা যেন কোনো অবস্থাতে আগে আগে কোনো ওষুধের চিত্র না নিয়ে আসি, আমরা তার টোটালিটি, তার ফিজিক্যাল, মেন্টাল সমস্ত কিছু দেখার চেষ্টা করি। বিশেষ করে যারা ক্লাসিক্যাল করি তারা তো দেখবই আমরা সমস্ত ব্যাপার, কিন্তু আমরা যারা রেভলিউশনাইজড হোমিওপ্যাথি করি তারা মেন্টাল টোটালিটি দেখব, কোনটাকে সে সবথেকে বেশি প্রাধান্য দিচ্ছে, বর্তমান তার মানসিক অবস্থাটা কি রয়েছে। এখন সে বললো যে আমার কি আসলে, আমি তখন হতাশাগ্রস্ত হয়ে গেছি, তাহলে কি স্টেটটা কি রয়েছে? স্টেটটা ডিসপেয়ার স্টেটে। পেশেন্ট এখন যে স্টেটে রয়েছে, হ্যানিম্যান সব থেকে বেশি জোর দিয়েছেন এরপরে কিন্তু state of the mind and disposition along with other symptom of the disease. এই along with other symptom of the disease equal to classical homeopathy, Hahnemannian homeopathy. I should say Hahnemannian homeopathy, classical homeopathy বলবো না। State of the mind and disposition along with other disease of the symptom of the disease, sign and symptom of the disease equal to Hahnemannian homeopathy. আমরা ওষুধ সিলেকশনের সময় বিশেষ করে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে এই ব্যাপারটার আমার প্রাধান্য পেয়েছে কিনা, যদি না পেয়ে থাকে হ্যানিম্যানের হোমিওপ্যাথি হবে না। আমি হোমিওপ্যাথি করতে পারি কিন্তু হ্যানিম্যানের হোমিওপ্যাথি হবে না। পেশেন্ট কি বলেছে, কোনটাকে সে প্রাধান্য দিয়েছে, তার রোগের সাইন অ্যান্ড সিমটম প্লাস রোগীর সাইন অ্যান্ড সিমটম, রোগের বিশেষত্ব আর রুগীর বিশেষত্ব, এটাকে আমার নিতে হচ্ছে।
তাহলে রোগের বিশেষত্ব কি তাহলে কেমন? যে এই ডিজিজটা ম্যালেরিয়া, কিন্তু তার জ্বর আসে এই ঠিক এই টাইমটায়, জ্বরের সময় তার শীতার্ত বোধ থাকে, পিপাসা থাকে, সঙ্গে সঙ্গে ইন্ডিভিজুয়ালাইজ হয়ে গেল, ডিজিজটা ইন্ডিভিজুয়ালাইজ হয়ে গেল। আমারও ম্যালেরিয়া অথবা আমারও টাইফয়েড, আপনারও হয়েছে, কিন্তু আমার জ্বর আসে একেবারে সকাল রাতের জ্বর আসে, আর সময় থাকে না। আরেকজন জ্বর আসে ঠিক 4টের সময়। তো এই সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেল, ডিজিজটাই তার মোডালিটিতে আলাদা হয়ে গেল। এটা আমাদের নিতে হচ্ছে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে। রেভলিউশনাইজড হোমিওপ্যাথিতে আমরা দেখব ওই অবস্থাটায় তার মন ও মানসিক অবস্থাটা কি দাঁড়ায়, কি প্রকাশ করে, কি বলে। তো ওই যে পেশেন্টের কথা বললাম, সে পেশেন্ট আমাদের কাছে বলছে যে স্যার কি বলবো, পরিষ্কার পরিচ্ছন্নতা আমার মনে হয় আমার থেকে আর কেউ থাকে না বেশি। যে কেমন কি অবস্থাটা বললেন স্যার, আমার হচ্ছে 32টা জাঙ্গিয়া। কত বড় অদ্ভুত, আগে চিন্তা করুন, তার হচ্ছে 32টা জাঙ্গিয়া।
32টা।
আজকে যেটা পড়েছে কালকে সেটা পড়বে না, ওটা টোটাল ওয়াশ করে রেখে দেওয়া হচ্ছে, পরে হয়ে যাবে। এইভাবে একেবারে আর তো সবসময় ওয়াশ করতেই আছে, একবার হাত ধোয়া টোয়া সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সঙ্গে থাকে। আর একেবারে নিজের কাছে একটা ঘৃণাবোধ এসে গেছে, ঘৃণাবোধ এসে গেছে। স্যার আপনি জায়গাটা একটু দেখেন, আপনি নিজে চোখে দেখেন যে অবস্থাটা কি দাঁড়িয়েছে এই জায়গাটায়, এক কি বিশ্রী কালার হয়ে গেছে, দেখার মতো না।
কিরম বিশ্রী কালার হয়ে গেছে।
এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে স্ট্রাইকিং। আপনি যদি ক্লাসিক্যালও বলেন, রেভলিউশনাইজড হোমিওপ্যাথি বলেন, তাতেও কিন্তু এই জায়গাটা খুবই স্ট্রাইকিং। তার 32টা জাঙ্গিয়া। কি মেডিসিন দেবেন? আপনি কি কখনো কারো পেশেন্টের কাছে শুনেছেন যে সে এই জাতীয় কথা কোনো উচ্চারণ করেছে, বলেছে যে তার হচ্ছে 32টা জাঙ্গিয়া?
32টা জায়গা
আমরা প্যান্টের কথা, শার্টের কথা শুনতে পারি, ইসের কথা শুনতে পারি, কিন্তু এতগুলো কেন? যে তার কাছে মনে হয় যে ওই কালকে যে আজকে যেটা পড়া হয়েছে কালকে পড়লে আবার ইনফেকশন করবে, আবারও ধরবে।
মনে হয়
আর ওটা সঙ্গে সঙ্গে আজকে যেটা পড়লাম কালকে সেটা পরিষ্কার একেবারে, আবার একটা দবদবে জিনিস পড়া হচ্ছে, আবার সেটা পরিষ্কার, আবার পড়া হচ্ছে। আজকে যেটা পড়লাম কালকে সেটা আর পড়া হচ্ছে না। তো এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা ঢোকার চেষ্টা করলাম এই জায়গাটায়, হ্যাঁ, এই 32টা জায়গা থেকে ঢোকার চেষ্টা করলাম সেই কেসে।
32টা জায়গা।
কেসটা কি?
Washing, washing always, washing always underwear,
এই রুবিকি আছে,
underwear,
এই রুবিকি আছে দাদা।
her, washing always underwear her. তার অন্তর্বাস সে সব সময় পরিষ্কার করে। ওয়াশিং অলওয়েজ, কত বড় জোর দেওয়া হয়েছে যে জিনিসটার কাছে।
সবসময়
নেক্সট হচ্ছে কেন এটা মনে করে? ডার্টি his, dirty his, নিজের কাছেই কি বিশ্রী, কি বিশ্রী অবস্থা। এই যে কি বিশ্রী, এই হচ্ছে ডিসগাস্ট, ডিসগাস্ট, এই ফিলিংটার নাম আছে disgust, great aversion with hate, this is disgust with hatred. এই যে জায়গাটায় আমরা প্রবেশ করলাম, এই সিমটমটা হচ্ছে একক সিমটম, সিফিলিনামের একক সিমটম। এই জায়গা থেকেই আমরা ভিতরে চলে গেলাম। আর একটা রুব্রিক দেখেন, ডিলিউশন ওয়াশিং অফ। এই রুব্রিকটার অর্থটা কি? ডিলিউশন ওয়াশিং অফ,
ঠিক আছে,
হ্যাঁ, ডিলিউশন ওয়াশিং অফ মানে যে পরিষ্কার পরিচ্ছন্ন তো, এটা ধোয়া হয়েছে কিনা, এটা ধোয়া তো, আমি যেটা পড়তেছি জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন তো, হ্যাঁ ওইটা ওয়াশ কিনা, এইটা হচ্ছে ওয়াশিং অফ সমস্ত কিছু।
গ্লাসটা পানি খাবো। হুম, ওয়াশ করা হয়েছিল।
সিফিলিনামের রোগী বারে বারে সে হাত ধুতে থাকে, এটা ক্লাসিক্যালি বারে বারে হচ্ছে হাত ধুচ্ছে। এই যে ওয়াশিং অলওয়েজ হ্যান্ডস, হাত সবসময় তার হাত পরিষ্কার করে হাত ধোয়। মূল জায়গায় সে কেন হাত ধোয়? হয় সে জার্ম ভাবে, না হয় ডার্টি ভাবে, এই জন্যই তো ধোয়। ধোয়ার উদ্দেশ্য ব্যাপারটা যে আমার হাতে ডার্ট লেগেছে, আমরা ধুই কেন?
হুম, অথবা জীবাণু আছে, ব্যাকটেরিয়া আছে।
পরিষ্কার করার জন্য, কিছু আউট করার জন্য, অথবা জার্ম রয়েছে, জীবাণু রয়েছে।
না, ওই যে একটা রুব্রিক্স আছে, একদম সিপ্রিনামের একদম স্পষ্ট রুব্রিক্স আছে যে সেটা হচ্ছে কি যে সংক্রামক রোগকে সে চরম ভয় করে,
এই হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় একেবারে এ আছে অসংক্রামক,
সংখ্যা
সংক্রামক রোগকে চরম ভয় করে,
হ্যাঁ, কন্টেজিয়াস ইনফেকশাস ডিজিজকে সে প্রচণ্ড করে, প্রচণ্ড ভয় করে।
অসম্ভব ভয় পায়। এই যে করোনা গেল না, এই যে সিপ্রিনামের রোগী হলে ঘর থেকে বেরোবে, সে ঘরের বাক্সের মধ্যে থাকবে,
Fear of infection, fear of contagious disease, এটা হচ্ছে সিফিলিনামে এই ব্যাপারটা রয়েছে। আমরা এই সিমটমগুলোকে লক্ষ্য করে দেখে তার ভিতরে আমরা তাকে সিফিলিনাম 50 মিলিগ্রাম পটেন্সিতে প্রয়োগ করেছিলাম
01।
01 থেকে শুরু করে, এবং ভদ্রলোক একবারে কমপ্লিট কিওর বলতে যা বোঝায়
কতদিন সময় লাগছে
সেটি হয়েছে।
দিন দিন ধরেন ঠিক।
আনুমানিক?
ওই ভদ্রলোকের সম্পূর্ণ চিকিৎসা করতে তাহলে প্রায় বছর তিনেকের মতো লেগেছে আমাদের, 3 বছরের মতো লেগেছে সম্পূর্ণ সেরে যেতে। অতদিনের ডিজিজ তো। ভালো লাগা বোধ যখন শুরু হয় তখন কিন্তু আপনার পেশেন্স চলে আসে ভিতরে, আপনার ধৈর্য চলে
তার আরামও লাগে, তার
আর
আসে যে আমার ভালো লাগছে,
আরামও লাগে।
দাদা, এই দাদা সিপি নামে আর একটা সিমটম আছে না, সেটা হচ্ছে কি যে রোগ চিকিৎসা করতে করতে যখন সে হতাশ হয়ে যায় তখন সে ছেড়ে দেয়,
ভালো লাগছে।
হুম হুম
আর চিকিৎসা নেয় না। ভাই এত বড় মারাত্মক চিকিৎসা বলে না, ও আর সারবে না, ও আর করে লাভ নেই।
একটা মারাত্মক জায়গায় চলে আসছি, খুব জায়গায়।
হুম।
হ্যাঁ,
আরেকটা সিমটম আপনাদের কাছে বলি, সেটা body parts legs tight together.
এই রুব্রিকটার অর্থ হচ্ছে, লিটারাল মিনিং হচ্ছে, রোগী মনে করে, চিন্তা করে, ভাবে, তার যে অনুভূতি সে অনুভব করে যে তার দুটো পা বাঁধা, একত্রে বাঁধা, দুটো পা একসঙ্গে বাঁধা। এটা আপনি যদি আমরা জেনারেলি নিই, আমি জীবনে পেতেও পারি, নাও পেতে পারি, কিন্তু যদি এর মিনিংটাকে খুব এক্সটেন্ড করা হয়, বাড়ানো হয়, তখন কিন্তু আমরা সহজেই পেয়ে যেতে পারি। দুটো পা বাঁধা মানে দেখেন, আমরা সাধারণত কথাবার্তা বলি কি অবস্থা, যে ও বিয়েটাকে বলি পায়ে শিকল দেওয়া হয়ে গেছে, মেয়ে এখনো উঠতে পারবে না, আর যে ঘরে পড়েছে হুজুরের ঘরে, ওর হাজবেন্ড ম্যাজিস্ট্রেট, কিন্তু ওইসব বোরকা বাইরে ই ছাড়া, হিজাব ছাড়া সে বাইরে বেরোতে পারবে না, যেতে পারবে না, পায়ে শিকল পরা হয়ে গেছে।
চলতে পারে না, পায়ে শিকল বোধ হয়ে গেছে।
দাদা, এটা দায়িত্ববোধের ক্ষেত্রেও আসতে পারে না।
আর সে আসুক পরে, কিন্তু কথাটা ওই জায়গাটা মিনিং হচ্ছে পা বাঁধা হয়েছে। কথার ব্যাপারটা হচ্ছে তার পা দুটো বাঁধা, সে নিজে নিজে ইচ্ছে করে বাঁধে নাই, তাকে আইন বেঁধেছে, সংস্কার বেঁধেছে, তার আদব কায়দা বেঁধেছে তাকে, হ্যাঁ হ্যাঁ আদব কায়দা বেঁধেছে, হ্যাঁ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই আমি বলতে চাচ্ছি। বা দায়িত্ববোধের ক্ষেত্রেও বেরিয়ে গেছে। কে আমি কি করব, আমার ছেলে পেলে তো আমার দুপা বাঁধা, এটা ছাড়া করবো কি আমি?
মূল ব্যাপার হচ্ছে, হ্যাঁ মূল ব্যাপার হচ্ছে পা মানে কি? পা মানে হচ্ছে স্বাধীনতা, আমি যেখানে খুশি সেখানে যেতে পারি, আমার ইচ্ছা হলো ওখানে যেতে পারি। পায়ের ব্যাপারটা তাই, আমার এখানে যে এই যে ক্যারিডের যে ব্যাপারটা, চলে যাওয়ার যে ব্যাপারটা, আপনার কাছে আমি যাব, যেখানে খুশি চলতে পারি। এই যে স্বাধীনতার অর্থ হচ্ছে এইটা, যে আমার যা খুশি তাই আমি করব, সেটা আমি করতে পারছি না, আমার পা বাঁধা হয়েছে। সেটা কর্তব্যবোধে হোক, নিয়ম শালীনতার চাপায় দেয় হোক, সেটা ঘটেছে এই জায়গাটায়।
কারোর দ্বারা চাপাই দেওয়া হোক,
সে রোগী তখন এটা মনে করছে যে আমার পা বাঁধা, অর্থাৎ স্বাধীনতা আমার সেটা নেই, বেলাল্লাপানা আমি আর করতে পারছি না, আমি যা খুশি তাই করতে পারছি না, এইটা এই ব্যাপার। আমার এখন নিয়ম শৃঙ্খলার ভিতরে চলতে হচ্ছে, যেতে হচ্ছে, বিধানের ভিতরে চলতে হচ্ছে।
বিধানের আওতায় চলতে হবে।
সেটা যদি ইসলামিক যে অনুশাসন রয়েছে সেটা যদি তাকে আরোপ করা হয় যে এটা করা তোমার করতে হবে না,
মানে তার তার মন সায় নেই, কিন্তু তার করতে হচ্ছে।
করতে হচ্ছে, এই জায়গাটার ব্যাপারটাই একেবারে যথার্থ বলেছেন যে
হুম
আমার আমার সায় নেই।
নাই নাই তো করতে হচ্ছে।
এটা পরিবারের ক্ষেত্রে হতে পারে। দেন
হ্যাঁ
হ্যাঁ
আমার এই পরিবারের এই যে এই দেখেন, আমার পরিবার আমার কথা শোনে না, তারা বেহালা চলে, তারা অনৈতিক কাজকাম করতেছে, কিন্তু আমি তাদের কাছে বাধা যে তারা আবার কিছু করার নেই।
হুম
এটা এই রূপ হিসেবে এইখানে খাটানো যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, অবশ্যই অবশ্যই। আর সিফিলিনামের রোগী যে কথাটা সে জোর দিয়ে এসে আপনারা বলবেই যে স্যার এমন ওষুধ নেই যে একেবারে শেষ করে দেওয়া যায়,
মানে খুন খারাপি
একবার মারার ওষুধ দেন না, যাওয়াই হোক, আমি যদি যাই যাই গেলাম, কিন্তু আর আর হয়তো সহ্য হচ্ছে না,
ইস্পাত হয় মাইরে ফেলান না,
একেবারে একেবারে শেষ করে দেন দিই, একেবারে ওই যে ব্যথা, এই যে ওষুধ খেলে একটু ব্যথা থাকে, আবার ফিরে আসে সে জায়গায়, বন্ধ করলাম আবার ফিরে আসে, এই একেবারে শেষ করে দিতে হবে। এই যে desire to kill, kill desire to, তাকে একেবারে শেষ করে দিতে চাই, একেবারে মারাত্মক জায়গা সিফিলিনামের। আর ডিস্ট্রাকটিভনেস, ধ্বংস করার যে প্রবৃত্তি প্রক্রিয়া, তার ভিতরে একেবারে চরমভাবে বর্তমান, যদি মেন্টালিটি দেখেন।
অসৌজন্যতাও তো আছে।
আর একটা লক্ষণ সেটা হচ্ছে সে চেকিং অ্যান্ড রিচেকিং, তার তালা দিয়ে আসছে আবার সে ফিরে যাবে, বাসের থেকে নেমে চলে যাবে আবার বাসায়, যে তালাটা ঠিক দিছি কিনা, ওটা কি একবার টেনে টেনে দেখবে ভালো করে। এই ব্যাপারটা সিফিলিনামের একটা মারাত্মক লক্ষণ। এই সব হলো ঢোকার জায়গা, পেশেন্টের ভিতরে প্রবেশের জায়গা, যে ওখানে বললো ওকে ঢুকে গেলাম, এই ওষুধে আরও আরও ওষুধ রয়েছে, তো দেখবো সিফিলিনামের কিনা, তখন আরও সিমটম কালেক্ট করবো, চেষ্টা করবো যে আসলে পিছনে আছে কিনা, হ্যাঁ হ্যাঁ এটা রয়েছে কিনা।
এন্ট্রি পয়েন্ট আর কি।
এই
আর ওইখানে তো ওইখানেই তো একটা কথা, ওই আমার দাদা এসে বলছেন দাদা ওই যে সেই উপযুক্ত ওষুধের ব্যর্থতা, তাহলে আমি গ্রাফাইটিস দিলাম, ও তো সেই যে তালা চেক করে, চোখ চিঠি লিখে তিনবার চেক করে, অমুক করে তমুক করে, হ্যাঁ, কিন্তু আমি তো গ্রাফাইটিস দিয়েও কাজ পাচ্ছি না, তখন আমার কোথায় যেতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। আরেকটা জিনিস সেটা হচ্ছে হতাশা।
মারাত্মক
সিফিলিনামের মারাত্মক যে জায়গা সেটা হচ্ছে হতাশা, ডিসপেয়ার, তার ভিতরে মেলানকলি, একেবারে খুব বিমর্ষ ভাব এর ভিতরে চলে আসে। কেন এটা আসে? এটার আসার ব্যাপারটা আছে কেমন জায়গাটা, একবারে এটা এক লজিক্যালি চলে আসে। ফার্স্ট সরিক, হোপফুল, সরিক হচ্ছে হোপফুল, আশাবাদী।
আশাবাদী,
কেন? সে ফ্রাইভোলাস, সে ফ্রিভোলাস সরিক। আর ডাউটফুল হচ্ছে সাইকোটিক, যে এর শব্দটা হচ্ছে কি, এ ভালো হয় কি না হয়, সারবে কি সারবে না, এটি হচ্ছে, হ্যাঁ সারে কি না সারে, এটি হচ্ছে ভাব।
সন্দেহ প্রবণতা।
আর না এ ভালো হবে না, এইটা হচ্ছে ডিসপেয়ার, এইটা হচ্ছে সিফিলিটিক।
সেদিনকে আমি যে কথা বলছিলাম মনে আছে?
এর কম্বাইন্ডে চলে আসে যখন
হ্যাঁ, সিফিলিটিক বলছিল।
যে টিউবারকুলার যে ব্যাপারটা চলে আসে, ওর ভিতরে মিশলে আপনি আশা চলে আসে, হতাশাও আসে আশাও আসে। এই যে মিক্সড অবস্থায় হতাশা আসে আশা আসে।
আপনি তাকে যদি
সিফিলিটিক মানে যখন টিউবারকুলার আসবে, টিউবারকুলারে হচ্ছে কি কি তিনটে মায়াজম এক হচ্ছে, তিনটে মায়াজমের ভিতরে সবথেকে বেশি প্রাধান্য পাচ্ছে হচ্ছে সিফিলিটিক জায়গা এবং সরিক জায়গা। সরিক এবং সিফিলিটিক এই দুটো প্রাধান্য পেলেই তখন আপনার চলে আসবে হচ্ছে that is tubercular.
tubercular.
আর ওই তিনটে মায়াজমের যখন বেশি প্রাধান্য পাবে দুটো মায়াজম, এক হচ্ছে সাইকোটিক আর এক হচ্ছে সিফিলিটিক, তখন হয়ে যাবে ক্যান্সারিক মায়াজম,
দুটো যখন প্রবলতর আকার ধারণ করে,
প্রবল আকার ধারণ করবে।
মারাত্মক ধ্বংস।
ওই
তিনটারই প্রাবল্য যখন আসবে, তিনটারই প্রাবল্য, তখন হচ্ছে আপনার হ্যাঁ ক্যান্সারই হচ্ছে।
ক্যান্সার হয়ে গেছে।